রাজশাহী বোর্ড 2022 সালে ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটার সমাধান করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা ছিল। এই যে প্রশ্নে বলা ছিল, এইখানে একটি ছোট্ট সমন্বয়, মাত্র চারটা তথ্য দেওয়া আছে, লেনদেন দেওয়া আছে। লেনদেনের আলোকে আমাদের ক নাম্বারে বলেছে ১ নং আইটেম কত টাকা ব্যাংক পরিশোধ করেছে। বলছে ১ নম্বর লেনদেনে ব্যাংক কত টাকা পরিশোধ করেছে। ১ নম্বর লেনদেনটা পড়ি, পরিশোধের জন্য। আচ্ছা, ১ নং লেনদেনটা নিয়ে যায় পরের পেজে, এই যে আমি এখানে নিয়ে আসলাম। ১ নং লেনদেন ক নম্বরের উত্তরের জন্য উপরে লেনদেনটা লিখে রাখলাম, একটু বড় করে লিখে রাখলাম যাতে পড়ে বুঝতে পারি। আমাদের প্রশ্ন বলেছিল ১ নং লেনদেনে ব্যাংক কর্তৃক পরিশোধিত চেকের পরিমাণ কত টাকা, এটা আমরা এখন নির্ণয় করব। এখানে বলেছে পরিশোধের জন্য ৬,৫০০ টাকা এবং ৩,৫০০ টাকার দুটি চেক ইস্যু করা হয়েছে, কিন্তু প্রথম চেকটি এখনও ব্যাংকে উপস্থাপন হয়নি। অর্থাৎ এই ৬,৫০০ ব্যাংকে উপস্থাপন হয়নি মানে কি ৬,৫০০ পরিশোধ করেনি। তাহলে পরিশোধ করেছে কত টাকা? এই ৩,৫০০ টাকা এটা পরিশোধ করেছে। তাহলে লিখব ব্যাংক কর্তৃক পরিশোধ হয়েছে ৩,৫০০ টাকা। শেষের ঘরে টাকা লিখতে পারি। আবার বলছি, ক নাম্বার প্রশ্নটা ছিল ব্যাংক কত টাকা পরিশোধ করেছে ১ নং লেনদেনের। এখন ১ নং লেনদেনে দুইটা চেক ছিল, একটা ৬,৫০০ আর একটা ৩,৫০০। তো আবার ওখানে বলেছে যে প্রথম চেকটি পরিশোধ হয়নি, তাহলে দ্বিতীয়টি পরিশোধ হয়েছে ৩,৫০০, সেজন্য ৩,৫০০ উত্তর হবে। ক নাম্বার হলো। এবার খ নাম্বারে আমাদের বলেছে কি সেটা দেখি। খ নাম্বারে বলেছে নগদান বইতে লেখা হয়নি এরূপ টাকার পরিমাণ কত। দারুণ একটি প্রশ্ন, এবং এই প্রশ্নের উত্তর দেওয়া অনেক সহজ। যে সকল লেনদেনের শেষে লেখা আছে নগদান বইতে লেখা হয়নি, খালি ওইগুলি হবে। কত সহজ। যেমন এই যে ২ নং লেনদেনে লেখা আছে নগদান বইতে লেখা হয়নি, তাহলে ওইটা একটা। ৩ নং লেনদেনে লেখা আছে নগদান বইতে লেখা হয়নি, ওইটা একটা। ৪ নংয়ে লেখা আছে নগদান বইতে লেখা হয়নি, এটা একটা। বাহ, ফাইন। এই চারটা, এই তিনটা মিলেই উত্তর, অনেক সহজ। কিন্তু নগদান বইতে লেখা হয়নি এরকম যদি প্রশ্ন থাকে তাহলে দেখতে হবে পড়ে পড়ে কোথায় কোথায় নগদান বইতে লেখা হয়নি। এবার এই খ নাম্বারের উত্তর, খ নাম্বারের উত্তরের জন্য আমরা এইভাবে ছক অঙ্কন করতে পারি। বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। প্রশ্নে বলেছিল নগদান বইতে লেখা হয়নি, আমরা ব্যাংক সমন্বয় বিবরণী সমাধান করছি, তাই না? রাজশাহী বোর্ড 2022 সালের প্রশ্ন এটি। এখানে প্রথমে আমরা ২ নাম্বারে কি বলেছে, ৩,০০০ টাকার একটি চেক ব্যাংকে জমা দেওয়া হয়েছে, নগদান বইতে লেখা হয়নি। তাহলে এখানে লিখব কি লিখব, তাই না? যদি কিছু না বুঝতে পারি কি লিখব, তাহলে ওখানে যা লেখা আছে তাই লিখব।
আদায়ের জন্য জমাকৃত চেক নগদান বইতে লেখা হয়নি, এইভাবে লিখব। অর্থাৎ আমাদের প্রশ্নে বলেছিল নগদান বইতে লেখা হয়নি এরূপ লেনদেনের পরিমাণ নির্ণয় করো। পরের প্রশ্নটা লক্ষ্য করি, ব্যাংক কর্তৃক প্রদেয় বিল পরিশোধ। ব্যাংক প্রদেয় বিল পরিশোধ করলে আমার ব্যাংক জমা কমে যাবে, তাই না? তো যাই হোক, এই যে ব্যাংক প্রদেয় বিল পরিশোধ করেছে নগদান বইতে লেখা হয়নি, সেজন্য ওটা এখন আমাকে লিখব, কারণ আমাদের বলেছিল নগদান বইতে লেখা হয়নি এরূপ লেনদেন নির্ণয় করো। 4 নংয়ে বলেছে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ, এটাও লিখতে হবে কারণ ওটাও নগদান বইতে লেখা হয়নি। এই তিনটা যোগ করে যে টাকা সেটা হচ্ছে খ নম্বরের উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও বলছি, রাজশাহী বোর্ড 2022 সালের আমি ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত সৃজনশীল প্রশ্নের সমাধান করাচ্ছি। এবার আবার উদ্দীপকে ফিরে এলাম। রাজশাহী বোর্ড 2022-এর প্রশ্নটি পড়ি আবার। ঘ নাম্বারে কি বলেছে লক্ষ্য করি। সবার শেষে ঘ নাম্বারে বলেছে একটি ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করো। এই তথ্যের আলোকে আমরা যদি ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে চাই, ছক অঙ্কন করব। ব্যাংক সমন্বয় বিবরণীর এই যে ছক অঙ্কন করলাম, এইখানে আমরা একটা কাজ করি, প্রশ্নগুলো নিয়ে আসি। এই যে প্রশ্নগুলো আমি দুই দিকে আলাদা আলাদা ভাগ করে রাখলাম, উপরের এই প্রশ্নগুলো দেখে আমরা সমাধান করব ব্যাংক সমন্বয় বিবরণীর। যদিও প্রশ্নগুলো উপরে লেখার কারণে নিচে কিছু অংশ ঢাকা পড়ে গেছে উপরের হেডিংগুলি, সমস্যা নেই, আমরা এখন সমাধান করব। নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত, এটি প্রশ্নে দেয়া ছিল 28,000 টাকা। রাজশাহী বোর্ড 2022 সালের প্রশ্ন দেওয়া ছিল, ওটা আমরা শেষের ঘরে লিখব। এটার সাথে কিছু যোগ করব। কোনগুলি যোগ করব? যেগুলি দ্বারা ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে ওইগুলি যোগ করব। তো আমাদের পড়ে পড়ে দেখতে হবে। 3 নংয়ে বলেছে এই যে প্রথম চেকটি ব্যাংকে উপস্থাপন হয়নি, তাহলে ব্যাংকে যদি চেক উপস্থাপন না হয় তাহলে কিন্তু ব্যাংক জমা বেশি থাকে, সেজন্য এটা আমরা যোগ করব। তাই আমরা এখানে লিখব পাওনাদারকে ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত হয়নি 6,500 টাকা, ওটা আমরা যোগ করব। আদায়ের জন্য জমাকৃত চেক নগদান বইতে লেখা হয়নি, মানে আমরা চেক জমা দিয়েছি কিন্তু সেটা নগদান বইতে লেখা হয়নি। তো নগদান বইতে লেখা হয়নি মানে কি ব্যাংকে বেশি আছে, ব্যাংক তো যোগ করেছে, তো এটাও যোগ করব। এরপরে আর তো তেমন কিছু দেখছি না, দুইটাই যোগ করার আইটেম ছিল, এই দুইটা যোগ করে শেষের ঘরে লিখব। লেখার পরে ওই 28,000 এর সাথে এই 9,500 যোগ করে নিচে লিখব, এটার কোনো নাম হবে না। তারপর লিখব বিয়োগ। এখন বিয়োগের ঘরে আমরা কোনগুলি লিখব, তাই না? বিয়োগের ঘরে লিখব ব্যাংক থেকে টাকা কমে গেছে অথবা ব্যাংকে কম আছে সেগুলি লিখব। যেমন ব্যাংক কর্তৃক প্রদেয় বিল পরিশোধ, ব্যাংক প্রদেয় বিল পরিশোধ করলে তো ব্যাংক জমা কমে যায়, সেজন্য এটা বিয়োগের ঘরে লিখব।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি কিন্তু রাজশাহী বোর্ড 2022 সালের প্রশ্নটির সমাধান করাচ্ছি ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত। আবার ব্যাংক কর্তৃক চার্জ কর্তন, এই যে 4 নং লেনদেনে 150 টাকা বলা আছে, ওইটাও কিন্তু বিয়োগ হবে, কারণ এটি দ্বারাও ব্যাংক জমা কমে। তো বিয়োগের ঘরে লিখব। এই অঙ্কটি অনেক সহজ, দুটো বিয়োগ করে আমরা শেষের ঘরে লিখব, মানে এই দুটো যোগ করে শেষের ঘরে লিখে উপরেরটার সাথে যোগ করব, বিয়োগ করব, সরি উপরেরটার সাথে বিয়োগ করব, বিয়োগ করে নিচে লিখব। একটু অন্যমনস্ক হলেই কথা চেঞ্জ হয়ে যায়, তাই না? আমি একটু অন্যমনস্ক হয়েছি, সহজ জিনিস। লক্ষ্য করি কি করলাম, এই 2500 আর এই 150 যোগ করে এখানে লিখব। এবার এই 37,500 থেকে 2650 বিয়োগ করে নিচে লিখব। যে টাকাটা হবে এটার নাম হবে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। কিছুক্ষণ আগে আমরা যখন উপরে লিখলাম, এই যে উপর কি ছিল, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত ছিল 28,000 টাকা, ওইটার সাথে যেগুলি যোগ হবে উপরে লিখেছি আর যেগুলি বিয়োগ হবে সেগুলি নিচে লিখেছি। তো কোনগুলি যোগ হবে কোনগুলি বিয়োগ হবে নিয়মটা আমি আরেকবার বলছি, লক্ষ্য করি। নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে যদি অঙ্ক শুরু হয় তাহলে ব্যাংকে টাকা বৃদ্ধি পেলে যোগ হবে, কমে গেলে বিয়োগ হবে। আমি আবারও বলছি, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে যদি অঙ্ক শুরু হয় তাহলে ব্যাংকে টাকা বৃদ্ধি পেলে যোগ হবে, কমে গেলে বিয়োগ হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি এই রাজশাহী বোর্ড 2022 সালের প্রশ্নটির সমাধান করলাম। এর আগে আমি ঢাকা বোর্ড 2022 সালের সৃজনশীল প্রশ্নের সমাধান করেছি ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত। পরবর্তীতে বিভিন্ন বোর্ডের প্রশ্নের সমাধান শিক্ষার্থীদের অনুরোধে আমি ধারাবাহিকভাবে সমাধান করব। আশা করি তোমরা যদি দেখো অনেক কিছু শিখতে পারবে। পরের ক্লাসে কোন বোর্ড করবো একটু দেখে যাই। এই যে যশোর বোর্ড 2022 সালের সৃজনশীল প্রশ্নের সমাধান করব পরের ক্লাসে। দেখার আমন্ত্রণ।